সম্মান প্রদর্শন করি, তাদের জন্য নিরাপদ, তাদের ধর্ম কর্ম সবকিছু পালন করার জন্য সহযোগিতা করি, এটাই তো যথেষ্ট এই বিষয়গুলোর জন্য। আমার মনে হয় যে এই এর মাধ্যমে এই মিথ্যাচারের একটা অবসান ঘটবে এবং কোনো বিভ্রান্তি থাকবে না, সেই বিষয়টা আমরা বিশ্বাস করি। দ্বিতীয় কথা হলো, একটা অভিযোগ আমাদের বন্ধুদের পক্ষ থেকে করা হয়েছে যে নগদ টাকার লেনদেন ওনারা দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, বরঞ্চ নিজেদের যেটা রয়েছে করার সম্ভাবনা আছে বলে আমরা আশঙ্কা করছি। এবং আজকে কোনো কোনো জায়গা থেকে আমাদের কাছে এরকম খবর আসছে যে বিভিন্ন জায়গায় এরকম ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে কিছু নগদ টাকার লেনদেন শুরু হয়ে গিয়েছে, যেটা আমরা অভিযোগ করার কথা সেইটা এই অন্যদের উপর দিয়ে এটা দায় চাপিয়ে নির্বিঘ্নে করার কোনো কৌশল কিনা এটা আমরা জানি না। এটা আপনারাই বের করবেন এবং জাতির বিবেক আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা তালাশ করে সেটা বুঝতে পারবেন। এটা আমাদের চরিত্রের সাথে, আমাদের নৈতিকতার সাথে, আমাদের আদর্শের সাথে এটা মোটেও যায় না। কোনো দিনও কোনোভাবে এই ভোট কিনে টাকার মাধ্যমে ক্রয় বিক্রয় করার বিষয়টা এটা আমাদের মেথডের মধ্যে নেই। আমরা কোনোদিনই সেটা করি নাই, বরঞ্চ যারা করেছেন তাদেরকে জনগণ চিনে এবং সকল জানে, এবং সেই বিষয়টাই প্রোটেক্ট করার জন্য আকবারেই অফেন্সিভ মনে হলো এটা অফেন্সিভ আগেই কিছুদের মানে একটা অবস্থান তৈরি করে নেওয়া, এটা আসলেই দুঃখজনক। এই ধরনের একটা মিথ্যাচার করে একটা ভালো পরিবেশকে কলুষিত করা, এটা আমরা কামনা করি না। আরো কিছু বিষয় আমাদের বন্ধুদের কাছ থেকে এসেছে যে যেমন কেন্দ্র দখলের বিষয় ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা চাই আপনারা আছেন, নিশ্চয়ই আপনারা বিভিন্ন জায়গায় আপনারা বিচরণ করবেন, আপনাদের যাওয়ার অবাধ সুযোগ রয়েছে এবং যে বা যারাই করুক, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনাদের মাধ্যমে আপনারা জাতিকে তুলে ধরবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আমরা মনে করি যে সুষ্ঠু, নিরাপদ, শান্তিপূর্ণ ভোটাধিকার প্রয়োগ করা যদি ভোটাররা সুযোগ পায়, তাহলে আমাদের এগারো দলীয় জোটের যে বিপুল বিজয় হবে সেইটা জেনেই এখন আমাদের বন্ধুরা হয়তো একটু আবুল তাবুল নার্ভাস ফিল করছেন এবং আবুল তাবুল বলা শুরু করে দিয়েছেন। আমরা বলবো যে এখনই নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করুন, রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করুন, শান্তিপূর্ণ পরিবেশটা অক্ষুণ্ণ রাখার ব্যাপারে আমরা সবাই মিলে সহযোগিতা করি, আমরা নেগেটিভ এই বিষয়গুলো প্রচার থেকে বিরত থাকি এবং কিভাবে সুন্দরভাবে প্রশাসন, মিডিয়া কর্মী, ভোটার সবাই মিলে আমরা সবাই মিলে যেভাবে একটা শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে পারি, এই পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যদি আমরা সবাই আগাতে পারি, তাহলে নিঃসন্দেহে জাতি এই ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন তারা প্রত্যক্ষ করবে, উপভোগ করতে পারবে, ভোটাধিকার প্রয়োগ করার একটা নির্বিঘ্ন পরিবেশ সৃষ্টি হবে। এই পরিবেশটাই আমরা তৈরি করতে চাই। এই ক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করছি। তারপরে ঋণ সংক্রান্ত একটা বিষয় নিয়ে নিজেদের সেই বিষয়গুলো যখন ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হচ্ছে এবং নিজেরাও এটা নিয়ে নার্ভাস ফিল করছেন, সেই জায়গা থেকে আবার কিছু আরো কিছু নতুন বিষয় উপস্থাপন করে বিতর্ক তৈরি করার জন্য অপচেষ্টা শুরু হয়েছে আমরা লক্ষ্য করেছি। আপনারা হয়তো দেখবেন যে এইবারকার নির্বাচনী হলফনামায় পর্যালোচনা করে ট্রান্সফরমার ইন্টারন্যাশনাল টিআইবি একটা রিপোর্ট প্রদান করেছে। সেই রিপোর্ট তথ্যভিত্তিক এবং একদম শতভাগ তারা তথ্যের উপর নির্ভর করেই রিপোর্ট প্রকাশ করে থাকে। একশো তেষট্টি জন এমপি পদপ্রার্থী যারা ঋণগ্রস্ত, এই ইনারা হচ্ছেন বিএনপির, আদার সাইড বাদ দিলাম, বিএনপির একশো তেষট্টি জন এমপি পদপ্রার্থী ব্যক্তি যারা বিএনপির মনোনয়নপ্রাপ্ত তারা হচ্ছেন ঋণগ্রস্ত এবং তার সাথে উনষাট জন উনষাট জন ঋণ খেলাফি, সুস্পষ্ট বড় অঙ্কের ঋণ নিয়ে ঋণ খেলাফি। এইটা আমাদের মধ্যে এই ধরনের ঋণ খেলাফি বড় অঙ্কের আপনারা হয়তো খুঁজে পাবেন না। এখানে নিজেদের এই বিষয়টা ডাকার জন্য এবং সিলেটের একটা বিষয় নিয়ে এত আলোচনা সমালোচনা শুরু হয়েছে, আমরা দেখলাম যে আমাদের আহ শ্রদ্ধেয় আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সম্মানিত প্রার্থী, তিনি বলছেন যে বদরুদ্দিন কামরার সাহেব মরহুম, তাকে নিয়েও একটা মিথ্যাচার। এটা আমাদের খুব কষ্ট লেগেছে যে একজন ব্যক্তি দুনিয়া থেকে চলে গিয়েছেন, তিনি দুনিয়া থেকে কি করেছেন এটা আমাদের মুখ্য বিষয় নয়, এটা জনগণই বিবেচনা করবে, আল্লাহ ফয়সালা করবেন। কিন্তু একজন মৃত ব্যক্তিকে নিয়ে এরকম মিথ্যাচার, এটা আসলেই একটা খুবই লজ্জাজনক যে তিনি নাকি ব্যবসায়িক পার্টনার রয়েছেন। এটা আপনারা একটু খুঁজবেন, আপনারা একটু খবর নিয়ে দেখেন যে এই ধরনের কোনো সংশ্লিষ্টতা আমাদের মৌলানা হাবিবুর রহমানের সাথে আছে কিনা। ঠিক একইভাবে মিসবাউদ্দিন সিরাজ সাহেবের নাম নিয়ে এসেছেন যে তিনিও পার্টনার রয়েছেন। একদম নির্জলা শতভাগ একটা মিথ্যা কথা। এই ধরনের মিথ্যা বলি দিয়ে জনগণকে ভোটের এই মাঠে অন্তত পক্ষে আমরা বিশ্বাস করি কেউ বিভ্রান্ত করতে পারবেন না। আর এখানে একটা তথ্য গোপনের বিষয় নিয়ে এসেছেন, সেই বিষয়টা আমরা যাচাই বাছাই করেছি, যাচাই বাছাই করে সবগুলো বিষয় আমরা নিয়ে এসেছি। মৌলানা হাবিবুর রহমান সাহেব যে যে কোম্পানির তিনি ডিরেক্টর কিংবা শেয়ার হোল্ডার রয়েছেন, তিনি তা হলফনামায় সেটা উল্লেখ করেছেন এবং তার নামে কোনো ঋণ নেই।